আমাদের নেতা কর্মী এত বিচ্ছিন্ন থাকে কেন?
ভাই মিছিল নিয়ে আসছি, প্রত্যেকের বলছি আসার জন্য ভাই।
এই তোমাদেরকে আমরা বললাম আমরা বললাম না। এই সেনাবাহিনী পুলিশের কেন তোমরা ওখানে থাকবে? আমরা চলে আসছি এদিকে।
রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি, কিন্তু এখন তো আমরা তো আপনার সাজেস্ট সাজেস্ট করছি যে আপনি ওদিকে যাবেন না।
রাস্তা থেকে সরাইছেন কোথায়? রাস্তা থেকে সবাই তো রাস্তায় আছে।
আপনি ওদিকে গেলে আপনি যদি জেনে শুনে চিন্তা করেন যে আমি আপনি যে এখন আলটিমেট ডিসিশন হুম
তাহলে আমি আমার বাসায় যাব না? আমি আমার বাসায় যাব না? আমার আমার আমি থাকি আমি গলাচিপা। আপনারা যে বলছেন ওসি সাহেব বলছেন আপনি বিকল্প, যে আমি আমি কেন, আমি একটা দলের প্রধান, আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা, আমার আমাকে প্রোটেক্ট করতে হবে। তাহলে আপনার আম পাবলিক এলাকার পরিবেশ কিভাবে কি?
জন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না?
হ্যাঁ,
আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন না।
আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো, আপনারা আসলেন।
হুম
আপনারা একটা বিএনপির সব নেতা না, বিএনপির বড়টা দল, অনেক গ্রুপ আছে, একটা অংশে কিছু লোকজন এদের কাছে আর্মি সারেন্ডার করবে, পুলিশ সারেন্ডার করবে, তাহলে আপনারা কি করবেন?
হুম না, এদের কাছে তো কেউ সারেন্ডার করছে না। আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
সারেন্ডার করছেন আপনারা, ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। হ্যাঁ, আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাবো, আমি কি চোর ডাকাত?
আমরা আমরা তো আমরা তো আপনাকে প্রোটেকশনের জন্য এসেছি,
তাহলে আপনি আপনি যারা যে রাস্তাঘাট আটক করেছে, রামদাও নিয়ে, অস্ত্র নিয়ে, লাঠি ছুটে নিয়ে, তাদেরকে আপনি নিবৃত্ত করছেন?
কিন্তু আপনি জেনে শুনে না, ওদের ওদের কারো হাতে তা ওদের কারো হাতে রামদাও,
তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন? আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ায় বিল দিয়া, আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন?
ওদের কারো হাতে
পাঁচ সাতটা আর্মির গাড়ি আসছেন, আর্মির একটা গার্ডস আছে, এইভাবে আপনার দেশ চালাইতে পারবেন?
ওদের কারো হাতে ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই, ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই।
একটা বিএনপির লোকের আপনি প্রত্যেকের হাতে রামদা মামদা আছে, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
আমরা ওদের কারো হাতেই ওরা কাদের কারো হাতে কিছু নেই, আমরা নিজে দেখেছি,
আপনি এদিকে তো নিয়ে যেতে পারেন না আমাদের।
পটুয়াখালী যেতে বলে আমাদের।
আমরা নিজে দেখেছি।
তাহলে আপনার কেন আমাদের পটুয়াখালী যেতে পারে না?
সবাই কথা বলবে। এখন এখন
আমার বাড়ি গলাচিপা উপজেলা, আমি কেন পটুয়াখালী যাব? বিএনপির একটা নেতার ভয়ে আমি চলে যাব?
ঠিক আছে, সেটা ডিসিশন আপনার, কিন্তু আমাদের সাজেশনটা শেষ পর্যন্ত থাকবে যে আপনি ওদিকে যাবেন না।
না না না, সাজেশনটা আপনাদেরকে আমরা বলছি, আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি। ওকে, আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন, পাঁচটা পুলিশের গাড়ি আসছে, আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সারেন্ডার করছেন। তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো, গন্তব্য যাবো। আপনারা তামসা দেখেন, দুই ঘন্টা তো দেখছেন, আপনারা তামসা দেখেন।
প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনাদের লোকজনেরও আমাদের যেমন, তাদেরও প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমরা আমরা চাই না আপনাদেরও আপনাদের।
হ্যাঁ ঠিক আছে। তাদেরকে কেউ হামলা করতে আসছে? আমরা এখন অবরোধ আমরা তো তাহলে আমরা দুই ঘন্টায় আমরা এখানে নাটক করতেছি, এখানে রং তামশা করতেছি, আমরা এখানে অবরুদ্ধ না, আমাদের এটা বাড়ি।
আপনাদেরও তো কেউ হামলা করতে আসে নাই, আপনাদেরও কেউ হামলা করতে আসে নাই। আপনার আমরা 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 ওদিকে গিয়েছি, আমরা আমরা ওখানে রাস্তা ক্লিয়ার করেছি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, রাস্তা অবরোধ করে।
তাহলে রাস্তা ক্লিয়ার করলে সমস্যা কি করবেন?
আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব যেমন আমার, সব পাবলিককে এবং তাদেরকে সবাইকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার।
হ্যাঁ তো করেন। তাহলে তাদেরকে তারা কি বিপদে পড়ছে? আপনার কল দিছে, কি করছে?
হ্যাঁ, তাদের তারাও তো অভিযোগ করছে যে আপনার লোকজন, তাহলে আমরা তো হচ্ছে সবাইকে প্রোটেক্ট করতে এসেছি, আমরা তো কারো কারো পক্ষ না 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 না, তারা তাদের আপনাদের নামেও আপনাদের নামেও আপনাদের নামেও অভিযোগ ওরা করেছে, ওরা অভিযোগ করেছে।
আমার আমার লোকজন কি করছে? আপনি এটা মিথ্যা কথা বলেন কেন? আপনি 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 আর্মি অফিসের মিথ্যা কথা বলতে পারেন না। আমাদের লোকজন তারা কি অভিযোগ করছে? আপনি আসছেন এখানে, আমরা অবরুদ্ধ এই কারণে প্রোগ্রাম প্রোগ্রাম কি অভিযোগ করছে? আপনি এই রাস্তা নিয়ে রামদেও লাঠি সোটা নিয়ে পুরো গলা চিপা দশটা মানুষ পত্র পত্রিকায় নিউজ হয়েছে, টেলিভিশন হয়েছে, আপনি দেখছেন?
না, আমি কারো হাতে কোনো রামদাও দেখি নাই, কিন্তু
আপনারা একটা অ্যাকশন সব মুইতে চুনে দৌড়ে, আপনারা কিচ্ছু করছেন? আপনারা বসে রয়েছেন এখানে। আপনারা আমাদেরকে নরম পায় আমাদের ভাই এই রোড দিয়ে যান, বিকল্প রোড যান, আমি আমার বাসায় যাবো না, পালাই যাবো, ঠিক আছে? আপনাদের দরকার নেই প্রোটেকশন, আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি।
ঠিক আছে।
আপনারা দেখতে আসছেন।
আমরা সেটা একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এখানে জানতে এসেছি। আমরা দেখছি যমুনার সামনেও এত পুলিশ, এত সেনাবাহিনী নাই। আজকে জাতীয় পার্টিকে যেভাবে তারা নিরাপত্তা দিচ্ছে, জাতীয় পার্টি এই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করার অধিকার তাদের নাই।
দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে এসেছেন এবং যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে কিছু সদস্যরা তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছেন তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং বাকি সদস্যরা এখানে কিন্তু অবস্থান করছেন এবং এখান থেকে কিন্তু ইট পাটকেল ছুটছেন।
আমাদের তো মশাল মিছিল পূর্ব নির্ধারিত ছিল এবং সবচেয়ে বড় যে বিষয়, জিএম কাদের এই গণ অভ্যুত্থানের হত্যা মামলার আসামি এবং জাতীয় পার্টির এখানে যারা আছে বেশিরভাগ এই চব্বিশের আন্দোলনের হত্যা মামলার আসামি, তাদেরকে গ্রেফতার না করে সেনাবাহিনী এবং পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। চব্বিশের গণ অভ্যুত্থানের ছাত্র জনতাকে তারা হত্যা করেছে। কোন আইনে, কোন নিয়মে বাংলাদেশের পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার না করে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, আমরা সেটা একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এখানে জানতে এসেছি। আমরা দেখছি যমুনার সামনেও এত পুলিশ, এত সেনাবাহিনী নাই। আজকে জাতীয় পার্টিকে যেভাবে তারা নিরাপত্তা দিচ্ছে, জাতীয় পার্টি এই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করার অধিকার তাদের নাই আমরা মনে করি। কারণ জাতীয় পার্টির টপ যে নেতারা আছে প্রত্যেকেই হত্যা মামলার আসামি। হত্যা মামলার আসামিরা কিভাবে এখনো স্বাধীনভাবে ঘুরে ফেরা করে? আমাদের সরকার সরকার নিরাপত্তা দিতে এবং হত্যা মামলার আসামিদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে। আপনারা জানেন আজকে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে এখানে গিয়েছি, কিন্তু জাতীয় পার্টি প্রথমে আমাদের উপর আক্রমণ করেছে এবং এখনো শান্তিপূর্ণভাবে আমরা মিছিল নিয়ে যাচ্ছিলাম। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির এখানে, আপনারা দেখেন এখনো জাতীয় পার্টির এখানে হত্যা মামলার আসামি জিএম সহ, জিএম কাদের সহ অনেকে এখানে জড়িয়ে আছে, যারা আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। এখন যাওয়ার সময় প্রথম ইটটা কিন্তু ওদের সামনে ওইখান থেকে আসছে। জাতীয় পার্টির নেতারা এইখানে থাকলে আমাদের নেতাকর্মীরা এই রাজপথ ছাড়বে না। জিএম কাদেরকে গ্রেপ্তার না করলে আজকে আমাদের নেতাকর্মীরা এই রাজপথ ছাড়বে না। প্রয়োজনে যমুনা ঘেরাও।
এই প্রশাসন, এই প্রশাসন আওয়ামী লীগের দোসর, এই প্রশাসন আওয়ামী লীগের দালাল। আজকে আওয়ামী লীগের দালাল জাতীয় পার্টি এখানে অবস্থান করতেছে। যে জাতীয় পার্টি এই বাংলাদেশে তিনটি কলঙ্কময় নির্বাচন এদেশের জনগণের ভোটাধিকার হরণ করেছে, সেই জাতীয় পার্টিকে প্রোটেক্ট করার জন্য এখানে পুলিশ অবস্থান করতেছে। তারা আমাদের লোকজনকে গ্রেফতার করতেছে। এই প্রশাসন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল।
আপনারা শুনতে পারলেন যে একজন নেতাকর্মীকে কিন্তু সেনাবাহিনী আটক করেছে এবং তারে ফিরিয়ে আনার জন্য কিন্তু সকল নেতাকর্মীরা কিন্তু ক্ষিপ্ত রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সম্রাট ভাই উনি উনি কি কিন্তু প্রশাসনের সাথে কথা বলছেন যাতে যে কর্মীকে আটক করা হয়েছে তাকে যাতে যেন ফিরিয়ে দেওয়া হয়। এবং সাথে কিন্তু শাকিলুজ্জামান শাকিলও কিন্তু কথা বলছেন যাতে সেই নেতা কর্মীকে ফিরিয়ে নেওয়া হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এক সেনাবাহিনী কিন্তু বলছে বলছেন যে ঢিল মারার কারণে কি কি কিন্তু তাকে কিন্তু আটক করা হয়েছে।
এবং আপনারা দেখতে পারলেন যে এই শাকিলুজ্জামান শাকিল গণ অধিকার পরিষদের তিনি কিন্তু সেনাবাহিনীর সাথে কথা বলছেন, আর যাতে করে যে কর্মীকে আটক করা হয়েছে তা তাকে যেন ফিরিয়ে দেওয়া হয়।
নিয়ে আসেন, আপনাদের সাথে আমার সাথে কোনো শত্রুতা নেই স্যার, নিয়ে আসেন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন কিন্তু গণ অধিকার পরিষদ থেকে কিন্তু দুইজন নেতাকে কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হলো, সরি তিনজনকে ভিতরে পাঠানো হলো। যে কথা বলে সেই যে কর্মীকে আটক করা হয়েছে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু তিনজন গণ অধিকার পরিষদের নেতাকর্মী কিন্তু সেনাবাহিনীর সাথে করে কিন্তু ভিতরে গেলেন।
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন। নুরুল কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন। নুরুল হক নূর এবং নুরুল হক নূর কিন্তু আহত হয়ে গিয়েছেন এবং
অধিকার পরিষদের
নিয়ে যান, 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 ভাই নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো? এভাবে পেটানোই শুধু যায় না, একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়। নুরুল হক নূর এখন আইসিইউতে আছেন, তার সাথে অনেকে প্রচন্ড অসুস্থতা নিয়ে আছেন। আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে, আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
নিচে নামান, নিচে নামান ভাই, এটা
সুতরাং কেউ যদি মনে করে নির্বাচনের আগে স্বৈরাচারী সেই শক্তি ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে এবং ষড়যন্ত্র করবে, আমরা সেটা হতে দিব না।
নিচে নামান, নিচের দিকে।
আমাদের সাথে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ ভাই আছেন, দেখেন কি অবস্থা।
আরে হসপিটালে ঢুকতেছে,
আমাদের বড় ভাই মঞ্জু ভাই উনি আছেন। আরো অনেকে কম সময়ের মধ্যে আসতে চেয়েছেন, কিন্তু আমরা আপনাদেরকে খুবই একটা কথা জানাতে চাই, গত এক বছর ধরে বিভিন্ন ঘটনায় আমরা কখন ইনকিলাব মঞ্চ থেকে, কখনো এবি পার্টি থেকে, কখনো অধিকার পরিষদ থেকে বিচ্ছিন্নভাবে প্রচুর প্রোগ্রাম করবার চেষ্টা করেছি, কথা বলেছি, কিন্তু যেইভাবে সংঘবদ্ধভাবে জুলাইয়ের শক্তির উপরে আক্রমণ চলছে, আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, দিল্লির সেবাদাসের বিরুদ্ধে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন, আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন। ভাইরা আমার, আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, বাংলাদেশ বাঁচবে না, স্বাধীনতা বাঁচবে না, সার্বভৌমত্ব বাঁচবে না। জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো? এখন আওয়ামী লীগের বি টিম নাকি সি টিম ক্ষমতায়, সেটা আমরা জানতে চাই।
নিচে নামান, নিচে নামান।
ভাইরা আমার, মঞ্জু ভাই নির্দিষ্ট একটা সময় ঘোষণা করবেন। আমরা সবাই নিজেরা একসাথে হয়েছি, সেই সময়ের মধ্যে কোনো একক উপদেষ্টার কথা বলছি না, পুরো সরকার এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটেজ আছে, সে আর্মি হোক, পুলিশ হোক, অন্য যে কোনো বাহিনীর হোক, আমরা জানি না। আমরা খুবই দায়িত্বশীল আচরণ করছি। আমরা চাইলে এখন ঢাকাকে অচল করতে পারতাম, আমরা চাইলে এখন প্রচন্ড এমন পরিস্থিতি তৈরি হতো যেটা সামাল দেওয়া সরকারের জন্য ক্ষতি হতো। আমরা সেটা চাই না, আমরা দেশের স্থিতিশীলতা চাই। এর মানে এই না জুলাইয়ের এই শক্তিগুলোকে পিটে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো, আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না। সুতরাং বন্ধুরা আমার, নুরুল হক নূর এবং তার বন্ধুদের উপরে যেই হামলা হয়েছে, এই তার নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে, এই হামলা তার একক তার উপরে হয় নাই, মঞ্জু ভাইয়ের উপরে হয়েছে, ইনকিলাব মঞ্চের উপরে হয়েছে, সারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষের শক্তির উপরে হয়েছে। সুতরাং মঞ্জু ভাই এখন সময় ঘোষণা করবেন, সেই সময়ের মধ্যে পুরো সরকার আমাদেরকে জানাবে তারা ঠিক কোন সময় এইখানে যারা উস্কে দিয়ে এইভাবে পিটিয়ে আহত করেছে তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে। যদি না নেন, আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে। সুতরাং আওয়ামী লীগকে অথবা আওয়ামী লীগের কোন বি টিম সি টিমকে ক্ষমতায় রাখার আর কোন দায়বদ্ধতা আমাদের নাই। বন্ধুরা, এবি পার্টির প্রধান মঞ্জু ভাইকে অনুরোধ করছি, তিনি এখন সময় ঘোষণা করবেন। এই সময়ের মধ্যে সরকার তার সিদ্ধান্ত জানাবে, নইলে তারপরে বাংলাদেশের জনগণ তার সিদ্ধান্ত জানাবে।
আমরা আজকের এই প্রেস ব্রিফিং থেকে দাবি জানাচ্ছি পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। যারা এই ঘটনার সাথে জড়িত, যাদের পরিকল্পনায়, যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে। বিষয় হচ্ছে আমাদের মধ্যে তিনজন আহত হয়েছে। আসার সময় গাড়ি বহরে তো হামলা করা হয়েছে, ককটেল মারা হয়েছে এবং আমাদের ছয়টা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমরা শুনতে পেয়েছি সেই ঘটনাস্থলেও মারা গিয়েছেন। সো আমরা সেই বিষয়ে তদন্ত চাচ্ছি যাতে সুষ্ঠু তদন্ত হয় ঘটনার। প্রশাসনের বিষয়টা তো অবশ্যই প্রশাসন যে তৎপরতা আজকে রাতে সে দেখাচ্ছে বা পরবর্তী ঘটনা হামলা শুরু হওয়ার পরে দেখাচ্ছে, সেটা যদি আগের থেকে শুরু করা হতো, কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল, আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে, গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে, আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না, কেন গোপালগঞ্জে প্রোগ্রাম করা যাবে না? এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব ছিল প্রশাসনের, সরকারের। ফলে সরকারের ভিতর থেকেও বা প্রশাসনের ভিতর থেকেও কোনো ধরনের স্যাবোটেজ হয়েছে কিনা সে বিষয়েও আসলে তদন্ত করে দেখতে হবে। তাদের তৎপরতা নিয়েও সন্দেহ রয়েছে। আর মার্চ টু গোপালগঞ্জ বলতে আমরা তো এখানে পদযাত্রা বা মার্চ পুরো সারা দেশই তো আমরা আসলে মার্চ করতেছি, এটা আলাদা কিছু ছিল না। আমি তো প্রথমেই বললাম গোপালগঞ্জের প্রোগ্রাম বা ষোলো তারিখে প্রোগ্রাম হবে, এটা আমাদের অনেক আগে পনেরো বিশ দিন আগে আমাদের এটা ঠিক করা, এটা সেই ধারাবাহিকতা এটা ছিল, এটা আলাদা কিছু ছিল না। বরং এখানে আওয়ামী লীগ আসলে এটা অনেকদিন ধরে পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে। বাংলাদেশের সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা আসলে এই বিষয়ে তৎপর হওয়া উচিত ছিল। একটা রাজনৈতিক দল, তাদের প্রধান নেতৃবৃন্দ একটা জায়গায় যাচ্ছেন, সেই নিরাপত্তা দেওয়ার জন্য তাদের সর্বধরনের উদ্যোগ আসলে নেওয়া উচিত ছিল।
এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না, ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন।
গতকালকে যেই ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম, গণ অভ্যুত্থানের পরে গত এক বছরে আওয়ামী লীগের কোন নেতাকর্মীকেও পুলিশ এবং যৌথ বাহিনী এই রকম করে পিটিয়েছে কিনা আমরা বোঝার চেষ্টা করছিলাম। গত এক বছরে গণ অভ্যুত্থান শুধু না, এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো, সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত ভেঙে দিয়ে আসছে কিনা। কিন্তু আমরা দেখেছি যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে, সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয়। আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে, আজকে তাদেরকে বাঁশ দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে, রাতের আলোতে এবং মানুষের সামনে। যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটা কোনো বাপের না, এটা সেনাবাহিনীর দেশ না। কোন ডিজিএফআই এর এসআই
পুলিশের কাছে এই রাষ্ট্র বর্গা দেওয়া হয় নাই। যৌথ বাহিনীকে বলছি, যারা বুক চেতিয়ে চোদ্দশো শহীদের মতো করে আবু সাইদ মুগ্ধ হয়েছে, তারা সেনাবাহিনীর সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়াবে, পুলিশের সামনে দাঁড়াবে। বেয়াদবি করবেন না, বাড়াবাড়ি করবেন না। উদ্দীপনা লোকদেরকে বলছি, ব্যারাকে ফিরে যান। রাস্তায় রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না। ট্যাক্স পেয়ারদের টাকায় যার উদ্দির পোশাক কেনা হয়, যেই পুলিশের বেতন দেওয়া হয়, আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন, ব্যারাকে থাকবেন, রাজনীতি করবেন না, রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না। দিল্লির দাসত্ব কায়েম করবার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন, বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন, চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের উপরে সেই সেই মনিউ যৌথ বাহিনী এবং পুলিশ। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোত্থেকে আসে? পুলিশের এত বড় সাহস কোত্থেকে আসে? সেনাবাহিনীর এত বড় সাহস কোত্থেকে আসে? তারা কি গত বছর কোন শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে, যারা এখনো প্রতিদিন এবং প্রতি রাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে, তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে। আপনারা যদি আমাদেরকে শত্রু বানান, আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে, ছুঁড়ে ফেলে দেবে। এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না। ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন। আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে দেখতে চাই না। তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার। বাহিনীগুলোকে বলছি, পুলিশকে বলছি, যারা বাড়াবাড়ি করেছেন, ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই, কাউকে চাকরিচ্যুত করা হয় নাই, কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই। ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন, বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে। যদি আপনারা সেইটা না চান, দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন, তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন, লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক নূর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে পাবলিকলি।
এই রাষ্ট্র কোন বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না। আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে। আমরা মুগ্ধের মতো করে, আমরা আবু সাইদের মতো করে, নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুক চিতিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবোই রাখবো ইনশাল্লাহ। সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।